রক্তের সংকটমোচনে কমল গুহের জন্মদিবসে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। সোমবার দিনহাটা শহরের সংহতি ময়দানে কমল গুহ জন্মোৎসব কমিটির উদ্যোগে দুই শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা, দিনহাটা পুরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, তৃণমূলের দিনহাটা দুই ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বিশুধর সহ অন্যান্যরা। এদিনের শিবিরে রক্তদান করেন দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল ছাড়াও তৃণমূলের কর্মী সমর্থকরা। মন্ত্রী উদয়ন গুহ বলেন, প্রতি বছরের মতো এবছরও কমল গুহের জন্মোৎসব উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। মানুষ স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন। জন্মোৎসব কমিটির সভাপতি বিদ্যুৎ কমল সাহা বলেন, রক্তদান জীবনদান। মুমূর্ষু রোগীদের চিকিৎসার জন্য রক্তের দরকার পড়ে। এই রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, এই রক্তের উৎস মানুষের শরীর। কাজেই যিনি রক্তদান করেন তিনি মহৎ কাজ করেন। এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে দুইশো জনেরও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন বলে উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে।
এই রক্তদান শিবিরটা আমরা বিশে জানুয়ারি অনেক বছর ধরে করে আসছি। এবছরও সেই রক্তদান শিবির হচ্ছে। আমরা আশা করি যে একটা ভালো সংখ্যক রক্তদাতা তারা আজকের এই রক্তদান শিবিরে রক্ত দেবেন। এছাড়া আমাদের যা ঘোষিত অনুষ্ঠান আছে সেটা তো আমরা আগেই জানিয়েছি। একটার সময় মাল্যদান প্রয়াত নেতার স্মৃতিসৌধে এবং সন্ধ্যায় বহিরাগত শিল্পীদের নিয়ে যে অনুষ্ঠান চলছে কয়েকদিন ধরে, আজকেও সেটা হবে। তো মানে উদয়ন গুহ ভালো কাজ করা মানেই তো চুরি করা, তা সেই জন্য এই রক্ত প্যাকেট হবে, প্যাকেট করে হাসপাতালে না গিয়ে ব্ল্যাকে বিক্রি করা হবে।